ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الله أكبر. بسم الله الرحمن الرحيم. এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও ওই ব্যক্তি হঠাৎ করে শ্বাসকষ্টজনিত রোগে তিনি আক্রান্ত হয়ে গেলেন। ফুসফুসজনিত রোগে তিনি যখন আক্রান্ত হয়ে গেলেন, তিনি হাসপাতালে গেলেন। ডাক্তার তাকে বললেন, আপনার যে কন্ডিশন, আপনার ফুসফুসের যে অবস্থা, আপনার দেরি করা এখন মোটেও শোভনীয় হবে না, এই মুহূর্তে আপনি হাসপাতালে ভর্তি হয়ে যান। তিনি হাসপাতালে ভর্তি হলেন, তাকে অক্সিজেন দেয়া হলো। মনে হয় পাঁচ থেকে সাত দিন তিনি অক্সিজেন গ্রহণ তিনি করলেন। অতঃপর যখন তিনি হাসপাতালের বেড যখন ছেড়ে ছেড়ে দিলেন, সুস্থতা অনুভব করলেন। ডাক্তার ডেকে বলছে, শোনেন বাবা, আপনার এত রিয়াল আপনার বিল হয়েছে, হাসপাতালের বিল। লোকটা এবার চোখে পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। ডাক্তার ডেকে বলছে, ভাই আপনি কেন কান্না করেন, মুরব্বী কেন কান্না করছেন? লোকটা ডেকে বলছে, শোনেন, টাকার জন্য কান্না করি না, যথেষ্ট সম্পদ আল্লাহ পাক আমাকে দান করেছেন, এত টাকা দান করেছেন, যে টাকা আমি নিজে হয়তো বা একা ভোগ করে শেষ করতে পারবো না, কিন্তু আমার বড় আফসোস হচ্ছে আজকে পাঁচ থেকে ছয়টা দিন আমি অতিবাহিত করার পর, অক্সিজেন গ্রহণ করার পর আজকে এত টাকা, এত রিয়াল বিল হলো হাসপাতালের। ছোট্ট থেকে নিয়ে এত বছর হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেলাম, এই বৃদ্ধ বয়স বয়স পর্যন্ত কতটা অক্সিজেন, কত লিটার অক্সিজেন আমি গ্রহণ করেছি আমি নিজেও জানি না।
কিন্তু এই রব একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য আমার কাছে অক্সিজেনের বিল চায় নাই। এই কথা বলে তিনি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার শুধু নিয়ামত বোঝানোর জন্য আমি আপনাদেরকে বললাম। আল্লাহ পাক এই জন্য বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মনে রাখবেন, এই রকম ভাবে যদি আমি বলতে যাই তাহলে এইরকম নিয়ামতের কথাগুলো উল্লেখ আমি করতে পারবো। আল্লাহ পাক বলছেন, কিছু বোঝানোর জন্য আমি কিছু উদাহরণ টানছি, শোনেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, শোনো, ওই আসমানটাকে আমি ছাদ স্বরূপ বানিয়েছি আর জমিনটাকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছি। আর ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবারের সুব্যবস্থা, তোমাদের রিজিকের সুব্যবস্থা দুনিয়ার কেউ করে না, একমাত্র আমি আল্লাহ পাক করি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখন আপনারা মনে করবেন কেমনে সম্ভব, আমরা তো চারা বুনে দিয়ে আসি, এরপরে তো ধান হয়। চিন্তা করলেন না, সেই চারা বীজ হলো খড়কুটা মাত্র, সেইটাকে মাটির ভিতরে কাদার ভিতরে পুঁতে দিয়ে আসলেন, বড় হয়ে গেল, সবুজ হলো, সেখান থেকে ধানের ছড়া কে দিল? এই চিন্তা যদি কোনো মানুষ করে, আল্লাহর কসম কাফের থাকতে পারবে? কখনো মুনাফিক থাকতে পারবে? আল্লাহর কাছে আসতে হবে। তাহলে কিভাবে আসতে হবে? মানে আল্লাহর সিজদায় তাকে অবনত হতে হবে, তাকে আল্লাহর প্রশংসায় লিপ্ত হতে হবে। এইরকম উদাহরণ যদি আমি বলতে চাই, সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক বলছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ পাক বলেন, কোন নিয়ামতের অস্বীকার করবা? অস্বীকার করার কোনো সোর্স নাই, বান্দা অস্বীকার করবা সেই সুযোগ নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার শোনেন যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক তিনটা নিয়ামত আমাদেরকে দান করেছেন। তিনটা নিয়ামতের এক নাম্বার নিয়ামত আল্লাহ পাক যেইটা দান করলেন, সেই নিয়ামতটার নাম হলো কোরআন আল কারীম। যেই কোরআন আল কারীম আল্লাহ পাক আমাদের রাসূলের উপর নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা হলো এক নাম্বার নিয়ামত। আমি খুব লম্বা চওড়া কথা বলি না, অল্প সময় কথা বলবো, কিন্তু যা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা থাকবেন তো নাকি? ইনশাআল্লাহ। আমি কোনো প্রোগ্রামকে কখনো ছোট করে দেখি না, এই জন্য দেখি না, বড় প্রোগ্রামও প্রোগ্রাম, এটাও প্রোগ্রাম। আল্লাহর কাছে বড় ছোট বলে কিছু নাই। কি বলেন? এখানেও কোরআনের কথা হচ্ছে, বড় জলসাও কোরআনের কথা হবে, একই। আমিও এক সময় ডেইলি এরকম বাড়ির মাহফিলগুলো করতাম, এখন হয়তো বাড়ির মাহফিলগুলো একটু কম হয় বা কম করতে পারি আর কি, যেহেতু বাহিরি প্রোগ্রাম বেশি করতে হয়। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে কোরআন আল কারীম হলো আমাদের শ্রেষ্ঠ নিয়ামত, এক নাম্বার নিয়ামত। কিন্তু যদি এখন প্রশ্ন করে কোরআনটা কয়জন পড়া জানেন? অনেকেই মাথাটা নিচু করবেন, লজ্জা পাবেন। আবার অনেক মুরব্বীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, হুজুর আগে বুঝতে পারি নাই, শিখি নাই, এখন বুঝতে পারি কিন্তু শেখার আর সুযোগ নাই। তাই বলবেন না? কিন্তু আমার ভাইয়েরা শোনেন, এই কোরআনটা আমরা মুসলমানেরা শুধু ধর্মীয় গ্রন্থ হিসাবে রেখে দিয়েছি। আমরা মনে করছি এই কোরআনটা শুধু একটা কিতাব, একটা বই মাত্র। কিন্তু না, আল্লাহ পাক সুন্দর করে বলছেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ পাক বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। বুঝানোর জন্য বলছি, যদি একটা সুন্দরবন, বড় একটা বন জঙ্গল আমাদের বাংলাদেশের, এই সুন্দরবনের ভিতরে যদি রাত বারোটা বা একটার সময় যেখানে মানুষের পা এখনো পড়ে নাই, সেই জায়গা থেকে যদি কোনো বৃক্ষের যদি পাতা যদি জমিনে যদি পড়ে যায়, আল্লাহ পাক বলেন ইল্লা ইয়ালামুহা, আমি আল্লাহ পাকের কুদরত সেটা জেনে যায়। আল্লাহ পাকের অনুমতি ছাড়া এগুলো পড়ে ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, মাটির অন্ধকারে। বাবা কথা বলো না, পিচ্চিরা কথা বলো না। মাটির গভীরের ভিতরে যে আপনারা চারা বীজ যে রোপণ করে দিয়ে আসেন, বুনে দিয়ে আসেন, এইটা যে সামান্য পরিমাণ বড় হয়, একটা কুমোরের বিচি পুঁতে দিলেন, সেইটা যে বড় হয়, আল্লাহ পাক বলেন সেটাও আমি তো জানি, ইল্লা ফি কিতাবিম মুবিন, সেটাও আমার কোরআনে দেওয়া আছে। এটা উদাহরণস্বরূপ বললাম। এখন আসেন, তার মানে হলো এই দুনিয়া তৈরি করা থেকে কিয়ামত পর্যন্ত যা হবে, একজন মানুষ চলার জন্য জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব কিছু আল্লাহ পাক এই কিতাবের ভিতরে তুলে দিয়েছে। তার মানে এই কিতাবটা আপনি পড়বেন, কিতাবটা সম্পর্কে আপনি জানবেন, কিতাব সম্পর্কে যদি আপনি মানেন পড়েন, কিতাব সম্পর্কে যদি জানেন, সে অনুযায়ী যদি জীবনটাকে যদি আপনি গঠন করে নেন, আল্লাহর কসম দুনিয়ার আখিরাতে যিনি আপনাকে সফলতা দান করবেন তিনি কে? যুগে যুগে এই কিতাবটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। খারাপ লাগতেছে নাকি? যুগে যুগে এই কিতাবটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। কেন? কারণ এই কিতাব যেই জায়গায় যায় সেই জায়গায় আলো ছড়ায়। কাফেরদের টার্গেট ছিল এই কিতাবটা যেই অন্ধকারে যাবে সেখানে তো আলো ছড়াবে, তাহলে অন্ধকারের ভিতরে আমরা মানুষে ভুলায়া ভালায়া রাখতে পারবো না। এই জন্য তাদের টার্গেট ছিল ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও। বুঝেন নাই? কারণ এই যে বললাম প্রথমে, কিতাব যেখানে যায় সেখানে আলো ছড়ায়, আর কাফেরদের জীবনটাই তো অন্ধকার, মুনাফিকদের জীবনটাই তো অন্ধকার। সে যেহেতু সে নিজেই অন্ধকার, মানুষকে অন্ধকারে রাখতে চায়, কোরআন যেন সেই জায়গায় আলো ছড়াতে না পারে, সেই জন্য তারা কোরআনটাকে বন্ধ করতে চেয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে করবেন হুজুর মনে হয় এখনকার কথা বলছে না, এটা তো ফেরাউনের আগের থেকেও চলে আসছে, ঠিক না? হামান চেষ্টা করেছে, নমরুদ চেষ্টা করেছে, ফেরাউন চেষ্টা করেছে, আবু জেহেল এই আয়াতটা বলেছিল, আবু জেহেল বলেছিল কোরআনটাকে বন্ধ করে দাও, পারে নাই, পারবে না। বিগত সালগুলোতে এই কোরআনের হক কথা বলতে পারে নাই। দ্বিতীয় মেহমান যিনি বললেন রব শব্দের আর একটা অর্থ হলো কি? আইনদাতা। কি আপনি বলবেন রব শব্দের অর্থ আল্লাহ, শেষ। এতটুকু বললে সমস্যা নাই। যেই বলবেন আইনদাতা, বলবে হুজুর রাজনীতি করতেছে, নামা নামা।
বুঝেন নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইরকম ভাবে আমরা হক কথাগুলো বলতে পারি নাই। তারা কোরআনটাকে বন্ধ করার চেষ্টা করাছে করেছে কোরআনটাকে বন্ধ করার চেষ্টা তারা করেছে, না তারা বন্ধ করতে পারে নাই, কোনোদিন পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাতের বেলায় উতবা, সাহেবা, মুগিরা, আবু জেহেলরা গিয়া বিশ্ব নবীর ঘরের কাছে কান পেতে থাকতো। নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন তারা সকলেই কোরআন তেলাওয়াত শ্রবণ করতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবীজি আসার আগ মুহূর্ত পর্যন্ত যেই নবী বা যেই রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী বা রাসূলের ভিতরে আল্লাহ পাক স্পেশালি একটা করে গুণ দিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ বলছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চেহারা দিয়েছিলেন, সৌন্দর্য। তিন ভাগে চার ভাগের তিন ভাগ তার কাছে একা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। আর এক ভাগ সৌন্দর্য আল্লাহ পাক দুনিয়ার মানুষকে দিয়েছেন। এই এক ভাগ দুনিয়ার মানুষকে দিয়ে দেওয়ার কারণে ছেলেরা মেয়ের প্রেমে বইরা জীবন দিয়ে দেয় সৌন্দর্যের জন্যে। আমার ভাইয়েরা, বোঝানোর জন্য বলছি, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কণ্ঠদান করছিলেন, করেন নাই? ঠিক প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক এক একটা বিশেষ গুণ দিয়ে দিয়ে পাঠিয়েছিলেন, কিন্তু সকল নবী বা সকল রাসূলের গুণগুলো একত্রিত করে আল্লাহ পাক আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাহেবা তারা ঘরের কাছে কানটা পেতে থাকতে একদিন একে অপরের সাথে দেখা হয়ে গেল। আবু জেহেল ডেকে বলছে, শোনো, তুমি কেন আসছো মুগিরা? একের পর এক দেখ যখন দেখা হয়ে গেছে, কেন তুমি আসছো? সবাই স্বীকৃতি দিয়ে ফেললো, কেন আসি শোনো, তুমি যে কারণে আসো সে কারণে আমরাও আসি। রাতের বেলায় তো আমাদের ঘুম হয় না, কিন্তু মুহাম্মাদের এই কোরআন তেলাওয়াত শুনে যখন যাই আমাদের ঘুম চলে আসে, মনের ভিতরে শান্তি লাগে। এমন কথা যখন একে অপরের সঙ্গে শেয়ার করতেছিল, শোনেন, কোরআন তেলাওয়াত দিয়ে নামাজ পড়বেন, সমস্যা নাই। কোরআন তেলাওয়াত আপনি মানুষকে সুললিত কণ্ঠে শোনাবেন, সমস্যা নাই। কিন্তু যখনই আপনি বলবেন আল্লাহর জমিন, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র বিধান চলবে, আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, সমাজ চলবে, দেশ চলবে, তখনই আপনাকে দেশদ্রোহী বলা হতে পারে, তখনই আপনাকে রাজনীতিবিদ বলা হতে পারে, তখন আপনাকে জাদুকর বলা হতে পারে, রাজাকার বলা হতে পারে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার শোনেন, আল্লাহ পাক যে কিতাবটা দান করলেন সেই কিতাবটার কি পরিমাণে ফজিলত শুনেন। আমি আমি আপনাদেরকে আবার উল্লেখ করে বলছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, হে রাসূল শোনো, এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষকে যাতে তুমি আলোর রাস্তা দেখাতে পারো, সেই জন্য আমি রব্বে কারীম এই কোরআন আল কারীমটা নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আসেন দুই নাম্বার নিয়ামত। আমি সংক্ষেপে কিন্তু বলে যাচ্ছি। দুই নাম্বার নিয়ামতের নাম হলো আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ পাক দুই নাম্বার নিয়ামতটা দিলেন, সেটা হলো আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এই দুনিয়াতে যখন আসছিলেন, দুনিয়ার মানুষগুলো অন্ধকারের ভিতরে লিপ্ত ছিল, অন্ধকারের ভিতরে তারা নিমজ্জিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই সকল মানুষগুলোকে ডেকে বলছেন, শোনো, তোমরা আমার রসুলকে অবশ্যই অ্যাকসেপ্ট করে নিবা। কি হিসাবে? এই দুনিয়ায় চলতে গেলে তোমরা তিনজনকে অবশ্যই বন্ধু হিসাবে গ্রহণ করবে। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় তোমরা তিনজন রে বন্ধু বানাবে। এক নাম্বার বন্ধু ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে। দুই নাম্বার হলো আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিন নাম্বার, দুনিয়ায় চলতে গেলে বন্ধুর প্রয়োজন। তুমি নামাজ পড়ো কিন্তু বেনামাজিকে বন্ধু বানাবা না। তুমি নামাজ পড়ো, তুমি সুদ খাও না, ঘুষ খাও না, কিন্তু সুদ খায় ঘুষ খায় এমন কাউরে বন্ধু বানাবা না। তার মানে তুমি তিন নাম্বার যাকে বন্ধু বানাবা, তিন নাম্বার বন্ধু হবে একমাত্র একজন মুমিন ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় কাদের সঙ্গে আমরা চলবো সেটাও শিখিয়ে দিচ্ছেন যিনি, তিনি কে? আল্লাহ পাক। আমার ভাইয়েরা এবার বুঝেন, যারা মুমিন তারা কখনো মানুষের উপর জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে? একজন মুমিনকে একটা রিক্সা চালকের থাপ্পড় মারতে পারে? পারে না।
আমার ভাইরা শোনেন, আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি যে আপনাকে এই দুনিয়াতে প্রেরণ করেছি দুই নাম্বার নিয়ামত স্বরূপ। আল্লাহ পাক বলছেন, আমার রাসূলকে আমি দুনিয়াতে বন্ধু স্বরূপ, আমার রাসূলকে আমি দুনিয়াতে পার পাঠিয়েছি দুই নাম্বার নিয়ামত স্বরূপ। আর রাসূল আপনার দায়িত্ব কি শোনেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে রাসূল, আমি আপনাকে সাক্ষী রূপে, সুসংবাদদাতা রূপে, সতর্ককারী রূপে আমি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছি। অতএব আমি আল্লাহ পাক যে ওই এক নাম্বার নিয়ামত কিতাবুল্লাহ, আমার কিতাবটা নাজিল করেছি আপনার উপরে, সেইটার আপনি তাবলিগ করেন, সেইটার আপনি প্রচার করেন, সেইটার আপনি প্রসার করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আসেন দুইটার সমন্বয়। প্রথম নাম্বার নিয়ামত আর দুই নাম্বার নিয়ামত। প্রথম নাম্বার নিয়ামত কোরআনুল কারীমটা যখন আমার আপনার রাসূল নিয়ে যখন প্রচার করতে লাগলেন, এই রাসূলের চল্লিশ বছরের আগ মুহূর্ত পর্যন্ত যখন রাসূল দাওয়াত দেওয়া শুরু করে নাই, তখন কাফেররা রাসূলকে বলেছিল, মুহাম্মদ তুমি হলে আল আমিন। রাসূলকে সত্যবাদী বলে তারাই উপাধি দিয়েছিল। কিন্তু যখন তাদের স্বার্থে আঘাত লেগে গেল, যখন রাসূল যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন আল্লাহর আদেশে, তখন রাসূলকে বলা হলো পাগল মুহাম্মদ, তখন বলা হলো রাসূলকে ছাগল মুহাম্মদ। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমার আপনার রাসূলকে এমন করে অপমান করে অপদস্থ করে তারা কথা বলতো, রাসূলকে আঘাত তারা করতো। শোনেন, আমার রাসূলের গায়ে একদিন রাসূলের স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তেল লাগাতেছিলেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তেল লাগাতেছিলেন। একদিন তেল লাগানোর সময় হযরতে আয়েশা রাসূলের পিঠ মোবারকে যখন তেল লাগাচ্ছেন, তখন দেখতে পারলেন রাসূলের দেহে পিঠ মোবারকে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। রাসূলকে এবার ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহে কি কোনোদিন বসন্ত হয়েছিল নাকি? কেন আপনার দেহটার ভিতরে এমনটা হলো? কেন এমন চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে? আল্লাহ রসুলকে এই কথা বলার মাত্রই রসুল ডেকে বলছেন, আয়েশা রে শোনো, আমার দেহে এই যে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে, তুমি মনে করছো এই দাগ এমনি এমনি হয়েছে? না, এমনি এমনি হয় নাই, বরঞ্চ আল্লাহর কি আল্লাহর কোরআন কিতাবুল্লাহ, এই এই আল্লাহর কোরআন এবং তার কালেমার দাওয়াত, তার দিনের প্রচার প্রসার করতে গিয়া তায়েফের ময়দানে আমি মার খেয়েছিলাম।
রাসূলকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দিনগুলো আপনাকে বেশি ব্যথা দেয়? রাসূল বললেন, আমাকে উহুদ এবং তায়েফের দিন সবচেয়ে বেশি ব্যথা দেয়, যন্ত্রণা দেয়, কিন্তু উহুদের দিনের চাইতে তায়েফের দিন আমার জন্য বড় নির্মম ছিল। আমি যখন আমার স্ত্রীকে হারালাম, আমি যখন আমার চাচাকে যখন হারিয়ে ফেললাম, এরপর যখন তাদেরকে হারায়াম আমি রাসূল অসহায় হয়ে পড়লাম, কাফেরদের অত্যাচার বেড়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আজকে প্রোগ্রামে মা বোনরা আসছে, মা বোনদের অবদান অনেক। এরপরে আসেন একজন মুশরিক, রসুলের চাচা, রসুলের মা বাবা মারা যাওয়ার পর তার নাম ছিল আবি তালিব, যে পরিমাণে সহযোগিতা করেছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এখন আমরা সেটাও পারতেছি না। অস্বীকার করতে পারবেন? বুখারী শরীফের ভিতরে আসছে, রসুলকে তিনি যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন সে পরিমাণে ভালোবাসা আমরা দিতে কোনোদিনও পারবো না, যতক্ষণ পর্যন্ত আলী যতক্ষণ পর্যন্ত তার সন্তান আবি আলী এবং অন্য অন্য সন্তানেরা খাবার খেতে না আসতেন, বিশ্ব নবী পর্যন্ত বিশ্ব নবী পর্যন্ত যখন না আসতেন ততক্ষণ এই আবি তালিব নিজের সন্তানদেরকেও খাবার দিতেন না। তাহলে কি পরিমাণে ভালোবাসতেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন তারা দুইজনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমার আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের ময়দানে যাওয়ার পর সাকিফ গোত্রের মানুষেরা ওই সময় ক্ষমতার মসনদে ছিল, তাদেরকে ডেকে বলল, তারা তিন ভাই ছিল, তাদেরকে ডেকে বলল, শোনো, তোমরা তিনজন এখন ক্ষমতার মসনদে আছো, আমি মুহাম্মদ ওই আল্লাহর পক্ষ থেকে দাওয়াত নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, তোমরা দিনটাকে কবুল করে নাও। এই তিনজন ভাই এক একজন এক এক ধরনের মন্তব্য করলো। প্রথম জন মন্তব্য করে ডেকে বলছে, মুহাম্মদ শোনো, তোমার মতো ইতিম এবং অসহায় মানুষকে আল্লাহ রাসূল করে পাঠিয়েছে, ভণ্ডামিরার জায়গা পাও না, তোমার কোনো পরিবারের কেউ নাই, তোমার মা নাই, বাবা নাই, তুমি রাসূল হবা কেমনে? আর একজন ডেকে বলছে, তুমি যে রাসূল, তুমি তাহলে হেঁটে হেঁটে আসলা কেন? রাসূলদের তো মুজিজা থাকে, রাসূলদের পাওয়ার থাকে, উড়ে উড়ে আসতা। আর একজন ডেকে বলছে, আমি কোনো মন্তব্য করব না, যদি তুমি রাসূল হও তাহলে আল্লাহ আমার উপরে গজব নাজিল করবে, আর যদি তুমি রাসূল না হও তাহলে তো সেটা ভিন্ন কথা, অতএব আমি কোনো মন্তব্য করব না, কিন্তু মুহাম্মদ আমরা তিনজনের কেউ তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না। আমার রাসূল তার আল্লাহর তার রবের দায়িত্ব বাল্লিগ তাবলীগ প্রচার করতে লাগলেন। যদিও প্রধানেরা সাপোর্ট দিল না, রাসূল তখন তাবলীগ শুরু করলেন ঘরে ঘরে গিয়া।
ঘরে ঘরে গিয়া যখন রাসূল দাওয়াতি কার্যক্রম যখন শুরু করে দিলেন, ঠিক সেই মুহূর্তে এই সাকিফ গোত্রের তিনজন মানুষেরা যুবকদেরকে বলল, ওই মুহাম্মদ বলে একজন পাগল, এইবার মুহাম্মদকে তোমরা আক্রমণ করো। তখন তারা রাসূলকে আক্রমণ করে বসলো। বৃষ্টি যেমন আকাশ থেকে পড়ে, রাসূলের দিকে তায়েফের সেই পাথরগুলো নিক্ষেপ করতেছিল। আমার রাসূলের দেহ মোবারকে যখন এই পাথরগুলো লেগে যায়, রাসূলের দেহ থেকে রক্ত মোবারক রক্তগুলো চামড়া ফেটে রক্ত ফিনকি দিয়ে বের হয়। আমার ভাইয়েরা, অন্য কিতাবের ভিতরে দেখলাম রাসূল যখন রাস্তা দিয়ে যখন হাঁটছিলেন, তখন দুই দিক দিয়ে যেই যুবকেরা বসে পড়েছেন, তারা পাথরগুলো নিয়ে আর নবীজির পা মোবারক গা মোবারকে মারতেছিলেন। আমার রাসূলের দেহ থেকে রক্তগুলো গিয়া জুতার সঙ্গে এমনভাবে চাপা হয়ে গেছে, জুতা এবং পা একত্রিত হয়ে গেছে, ছাড়ে না। রাসূলের দেহ মোবারকটা রক্ত রক্তে রঞ্জিত হয়ে গেছে। রাসূলের সঙ্গে ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলকে জড়ায়া ধরলেন। একজন সাহাবী, তিনি এত পরিমাণ কষ্ট স্বীকার করলেন, তবু রাসূলকে প্রোটেক্ট করতে পারলেন না। দুইজন ব্যক্তি তারাই রক্তে রঞ্জিত হয়ে গেল। এক পর্যায়ে কিতাবের ভিতরে আসছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় রাসূল বেহুশ হয়ে পড়ে যান রক্তক্ষরণে। আমার রাসূল যখন রক্তক্ষরণে যখন তিন জায়গায় সেন্সলেস হয়ে যখন পড়ে যান, যখন রাসূলের হুঁশ ফিরল, ঠিক এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিশ্রামের প্রয়োজন। রাসূলকে কোলে উঠায় নিলেন আর একটা পাথরের সামনে গেলেন। পাথরের সামনে গিয়ে ডেকে বলছে, পাথরে শোনো, তুমি এখন যদি নরম না হয়ে যাও, রাসূলের বিশ্রামের প্রয়োজন, রাসূল অসুস্থ হয়ে পড়েছেন। এই কথা বলতে দেরি, ওই পাথর তুলার মতো নরম হতে দেরি হয় না। আমার ভাইরা, এখনো এখনো সৌদি আরবের মিউজিয়াম জাদুঘরে এখনো সেই পাথরটা আছে, দেখে মনে হয় কেউ তুলতে পারবে না, কিন্তু তুলার মতো নরম। রাসূল যখন সেই পাথরের উপর আরাম ফরমাচ্ছিলেন, কাফের বেঈমানেরা এবার টার্গেট নিল, ওরে মেরে ফেলে দিব। তখন তারা পাথরের চূড়া, তায়েফের চূড়া থেকে পাথর গড়ায়া দিল। এখনো এখনো তায়েফের গায়ের সঙ্গে, তায়েফের পাহাড়ের সঙ্গে আপনার সেই পাথরগুলো এখনো লেগে আছে, দেখে মনে হয় গড়ে পড়বে। কিন্তু আল্লাহ পাক বললেন, না, আমার রাসূলের দিকে সামনে অগ্রসর হবা না, পাথরগুলো ওইভাবেই থেমে আছে, কিয়ামত পর্যন্ত অমন করেই থাকবে, একটু পর্যন্ত নড়ে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার রাসূলের যখন হুঁশ ফিরল, দেখেন পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, সকল সকল নবী রাসূলেরা একটা পর্যায়ে গিয়া তার উম্মতদের উপর রাগান্বিত হয়ে বদদোয়া করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছেন, সেই কওমটা শেষ হয়ে গেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছেন, সেই কওমটা ধ্বংস হয়ে গেছে। এরপরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছেন, তার জাতিগুলো বিপদের সম্মুখীন হয়েছেন। কিন্তু আমার আপনার রাসূল সেই রক্তমাখা হাত তুলে আকাশের দিকে হাতটা তুলে দিয়ে ডেকে বলছেন, আল্লাহুম্মা ইন্নী কওমি ফাইন্নাহুম ইয়ালামুন। আয় আল্লাহ, আমার তায়েফের মানুষেরা আমি রাসূলকে চেনে নাই, এই তায়েফের মানুষের উপর তুমি আল্লাহ গজব নাজিল করো না। ঠিক এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, হে রাসূল শুনেন, আমি পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে আসছি, এই পাহাড় চাপা দিয়ে এদেরকে ধ্বংস করে ফেলবো। আল্লাহর নবী বললেন, যদিও তারা আমার দাওয়াতি কার্যক্রমকে গ্রহণ করে নাই, আমা আমাকে আমার আল্লাহকে মেনে নেয় নাই, আমার দাওয়াতি কার্যক্রমটা ভালোভাবে নেয় নাই, কিন্তু তাদের বংশ পরম্পরায় আগামীতে যেই বংশধারা আসবে তাদের ভিতর থেকে আমি অবশ্যই সুন্দর ঘ্রাণ পাচ্ছি। তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও তাহলে ওই জাতিগুলো কেমন করে আসবে, এদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন করে আসবে, আর আমি রাসূল কেমন করে তাদের কাছে দাওয়াত দিব, তাদের কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো। অতএব তাদেরকে ধ্বংস করো না, যদি ধ্বংস করে দাও তাহলে কেমন করে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর এই এক নাম্বার নিয়ামত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবটা প্রচার করতে গিয়া আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত রঞ্জিত হয়েছেন তার দেহটা। আল্লাহ রসুল যখন তায়েফের ময়দান যখন ছেড়ে তিন কিলোমিটার দূরে একটা খেজুরের বাগানে যখন সামনে অগ্রসর হলেন, সেখানকার খেজুরের বাগানের মালিক কর্মচারী আত্তাস তাকে ডেকে বলল, মুহাম্মাদের শারীরিক অবস্থা খুবই খারাপ, যদিও আমি ইসলাম কবুল করব না, তবুও তোমরা একটু তার কাছে একটু আঙ্গুরের রস নিয়ে যাও। রসুলের কাছে যখন নিয়ে যাওয়া হলো, আল্লাহ রসুল ডেকে বলল, আত্তাস, তুমি আমার কাছে এই খেজুর, এই আমার কাছে আঙ্গুরের রস নিয়ে আসছো, আমি তো তোমার বাড়ির সব কিছু জানি, তোমা তুমি কোন কওমের নবী, কোন কোন নবীর উম্মত তোমরা সেটাও আমি জানি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তোমরা। আত্তাস এবার ডেকে বলছে, হে রাসূল, আপনি কে, হে হে মুহাম্মদ, কেমন করে আপনি এটা জানেন? আল্লাহর নবী ডেকে বললেন, এক নবীর খবর অন্য নবীর কাছে আল্লাহ পাক দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।